আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আজকে আপনাদের সাথে চারটা মেহেদির ডিজাইন শেয়ার করব। এগুলো হচ্ছে এইবারের ঈদে, মানে কোরবানি ঈদে আমার মেহেদির ডিজাইন। যদিও প্রত্যেকবার কোরবানি ঈদ হোক অথবা রোজার ঈদ, আমার একটা ফ্রেন্ড আছে যে কিনা গত নয় বছর ধরে আমাকে সব সময় মেহেদি লাগাই দেয়, কিন্তু এইবার কোনো একটা কারণবশত তার কাছে মেহেদি লাগানো হয় নাই। সো রিসেন্টলি আমার বোনও হচ্ছে মেহেদি লাগানোটা শিখতেছে, তো ও বললো যে এবার আমি তোমাকে মেহেদি লাগাই দিই। সো ওইখান থেকেই এবারে আমার সব মেহেদি ডিজাইনটা আমার বোনই করে দিয়েছে। এটা হচ্ছে আমার প্রথম যে ডিজাইন সেটা, মানে আমি কিভাবে এক্সপ্লেইন করব, এত সুন্দর হয়েছে এই ডিজাইনটা সামনে থেকে। এখন তো বাসার সবাই ওকে একদম পাগল করে দেয় মেহেদি লাগাই দেওয়ার জন্য। এইবার যাদের যাদের ও মেহেদি লাগাই দিছে সবগুলার পিকচার্স কিন্তু আমি আলাদা করে আপনাদের সাথে শেয়ার করব। এখন যে ডিজাইনটা আপনারা সেকেন্ড আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ছোট বোনের হাতে করা। তো এটাও অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমার ছোট বোন হচ্ছে যে একটু খুঁতখুঁত টাইপের, মানে ওকে যে ডিজাইনই করে দিক না কেন ভালো হয় না, ভালো হয় না, সবসময় এমন করে। সো যাই হোক, এটা হচ্ছে ওর হাতের ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো ও একটু ভেজাল করে যদিও, বাট ব্যাপার না, ছোটরা তো আর কিছু বুঝে না। বাট আমার হাতে হচ্ছে ও যে ডিজাইনটাই করে দিক না কেন আমার কাছে সবসময় ভালো লাগে ওই ডিজাইনটা। আমি সবসময় ওকে উৎসাহিত করি যে ও যেভাবে ডিজাইন করতেছে অনেক অনেক সুন্দর হচ্ছে। আর এই উৎসাহ করার কারণে হয়তো আস্তে আস্তে ও আরো বেশি সুন্দর করে ডিজাইনটা করে। এখন যে ডিজাইনটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে আমার হাতের, আর আমার ছোট বোনের দুইটা হাতেই ডিজাইন করা শেষ, যেটা কিনা আমি পুরোটা ভিডিও করতে পারিনি, বাট যতটুকু করেছি আপনাদেরকে সেটা দেখিয়েছি। এই ডিজাইনগুলোর হচ্ছে অনেক সময় লেগেছে করতে, স্পিডটা আমি বাড়িয়ে দিয়েছি, কারণ স্পিড বাড়িয়ে না দিলে আবার দেখতে দেখতে আপনাদের কাছে বোরিং লাগতে পারে। এবারে ডিজাইনটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। সবসময় ও যে ডিজাইনই আমাকে করে দেয় না কেন আমার কাছে সবসময় ভালো লাগে, যদিও আপনাদের সাথে এই প্রথমবারের মতো শেয়ার করা হচ্ছে। এই যে দেখেন ওর হাতে মেহেদি লাগাই দিচ্ছে আর ও লম্বা একটা ঘুম দিচ্ছে, এতটাই অলস। লাস্ট হচ্ছে এই ডিজাইনটা আমি নিজেই হচ্ছে করেছি, আমি পারি না, এটাই আমার প্রথমবার চেষ্টা করা। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আজকের এই শর্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।